আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। তুরহান এন্টারপ্রাইজের পক্ষ থেকে আবারও সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, তুরহান এন্টারপ্রাইজের শোরুম এখন অনেক গ্যাদারিং হয়ে গেছে। আপনারা অনেকেই জানেন অথবা অনেকেই জানেন না যে তুরহান এন্টারপ্রাইজ এখন নিজস্ব প্রোডাক্টগুলো নিজস্ব মেশিনে কাটিং করে, যেটাকে লেজার কাটিং মেশিন বলে। আমাদের যত ধরনের গেটের মালামাল আছে, এই মোটা প্লেটগুলো আমরা এই পাশে একটি র্যাক বানিয়েছি শোরুমের ঠিক পাশেই। এই র্যাকের ভিতরে প্লেটগুলো রাখা হয়। আর এই প্লেটগুলোকে আমরা মেশিনে উঠিয়ে এইখানে আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন ডিজাইনে কাটিং করা আছে। এরপরে একরকম কাটিং, নিচে আরেক রকম কাটিং, এইরকম চমৎকার চমৎকার কাটিংগুলো আমরা করে ফেলি। তো দর্শক বন্ধুরা, যার যেরকম ডিজাইন বা কাটিং দরকার আমরা তাকে এরকম ডিজাইন বা কাটিং প্রোভাইড করতে পারবো। আমাদের এই মেশিন তুরহান এন্টারপ্রাইজের পথ চলাকে আরও অনেক দূরে নিয়ে যাচ্ছে আলহামদুলিল্লাহ আপনাদের হাত ধরে। আপনারা তুরহান এন্টারপ্রাইজে কি কি পাবেন কি কি পাবেন না তা অনেকেই জানেন, আবার অনেকেই জানেন না। আমাদের কাছে যারা ডিজাইনের চমৎকার বর্তমান সময়ের আধুনিক গ্লাস ডোর আছে, যেটাকে টেম্পার বা হাই টেম্পার গ্লাস ডোর বলা হয়। এটি হলো বর্তমান সময়ের সবচেয়ে জনপ্রিয়, সবচেয়ে সুন্দর, সবচেয়ে মজবুত দরজা, ওয়াটারপ্রুফ, যা পানিতে কখনো নষ্ট হবে না। মাত্র সতেরো হাজার টাকার মধ্যে এই দরজাগুলো আপনারা পেয়ে যাবেন। কাঠের সব ধরনের পাল্লা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, ইকো দরজাগুলো সব অ্যাভেলেবেল আছে, বিভিন্ন কোম্পানির প্রোডাক্ট তুরহান এন্টারপ্রাইজে আছে। তারপর যদি আমার শোরুমে দেখাই, এখানে দেখতে পাবেন যে চমৎকার একটি ব্রাভো মেটাল ডোর আমরা লাগিয়ে রেখেছি, যার মাঝে একটি দূরবীন, একটি অটোলক, একটি হ্যাজবল, সব কিছু প্রিমিয়াম কোয়ালিটির আপনারা পেয়ে যাবেন আঠাশ থেকে তিরিশ হাজার টাকার মধ্যে। আমাদের শোরুমের পিছনেই দর্শক বন্ধুরা আমাদের ফ্যাক্টরি, যেখানে আপনাদের বাসাবাড়ির জন্য যত ধরনের গেট হয়, এম এস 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 এর কাজ হয়, সেগুলো আমরা তৈরি করে থাকি। উল্লেখযোগ্য এখানে আমাদের রাসেল সাহেবের জন্য একটি গেট আমরা বানিয়েছি অলরেডি, অ্যালুমিনিয়াম এবং এস এস দিয়ে তৈরি করা। দেখতে খুবই প্রিমিয়াম কোয়ালিটি, খুবই সুন্দর, না জানি তার বাড়িতে লাগার পরে আরও কতটা সুন্দর লাগবে। এইখানে আমার প্রিয় দোহা সাহেব, যিনি আমাদের থেকে এই নিয়ে দ্বিতীয়বারের মতো মাল নিচ্ছেন তুরহান এন্টারপ্রাইজ থেকে, তিনি বরাবরের মতোই স্টিলটেক কোম্পানির ওয়ান পয়েন্ট ফাইভ এমএম দিয়ে মাল নেন। প্রত্যেকটি মালে তুরহান এন্টারপ্রাইজ থেকে নিলে আপনারা স্টিকের স্টিলটেকের সিল, লোগো সব কিছু আপনারা প্রত্যেকটা বক্সে দেখতে পাবেন দর্শক বন্ধুরা, কারণ বিশ ফিটের মাথায় মাথায় একটি করে সিল থাকে। দোহা সাহেবের এখানে অলরেডি একটি গ্রিল কমপ্লিট হয়ে দাঁড়িয়ে আছে, যেটা ফিনিশিংয়ের কাজ বাকি আছে। তার পরবর্তীতে আমি দেখাবো দর্শক বন্ধুরা, ফেনীর উদ্দেশ্যে আমরা ঢালাইয়ের একটি গেট বানিয়েছিলাম, খুবই রাজকীয়, খুবই প্রিমিয়াম কোয়ালিটি, যেটি খুবই ইউনিক একটা ডিজাইন ছিল, যার জন্য মিলাতে আমাদের বেগ পেতে হয়েছে, তারপর আমরা মিলিয়ে দিয়েছি। তারপর এখানে ভিয়েতনামের একটি ফ্রেম দাঁড়িয়ে আছে, এখানে বড় একটি ভিয়েতনামের গেট আছে, এপাশে কাস্ট আয়রনের চমৎকার আরও একটি গেট আপনারা দেখতে পাচ্ছেন। সম্মানিত দর্শক বন্ধুরা, এক একটি পাল্লার ওজনই আছে প্রায় পাঁচশো থেকে ছয়শো কেজির মতো, খুবই প্রিমিয়াম লাক্সারি, যেরকম প্রিমিয়াম লাক্সারি সেরকমই মজবুত। এই গেটটি চলে যাবে কিন্তু দর্শক বন্ধুরা ইনশাল্লাহ মুন্সিগঞ্জের উদ্দেশ্যে। এখানে মুন্সিগঞ্জের আরও একটি গেট আছে, এখানে একটি চমৎকার লেজার কাটিং গেট আছে, যেটি চৌকাঠ সহকারে আমরা কমপ্লিট করে দিয়েছি। তারপরে আপনারা দেখতে পাচ্ছেন এখানে চমৎকার দোলনা আছে, যে দোলনাগুলোর ভিতরে কিন্তু দুইজন অনায়াসে বসে দর্শক বন্ধুরা দোল খেতে পারবে। তারপরে আমি যদি কারখানার পেছনের দিকে যাই, আপনারা এখানে দেখতে পারবেন ব্যায়ামের যে আইটেমগুলো আছে সেই আইটেমগুলো বিদ্যমান আছে। তারপর এখানে চমৎকার কিছু আমাদের এই যেগুলো বেঞ্চ বলে অথবা আপনারা সোফা বলতে পারেন, ওই ধরনের মালামাল আছে। পেছনে যদি এই দিকটায় আসি আপনারা দেখতে পাবেন আমাদের ডোকো রং করা হয়েছে, কিছু গেট আছে যেগুলো মাদারীপুরের উদ্দেশ্যে ডেলিভারি হবে, যার গ্লেস এবং ফিনিশিং দেখলে যে কারোরই চোখ কপালে উঠে যাবে যে এত চমৎকার ফিনিশিং গ্লেস কিভাবে আসে। তারপর পিছনে এই ডোকো গেট আরেকটি আছে, তারপর ডোকো করা আরও কিছু এখানে রেলিং আছে কাস্ট আয়রনের, আমরা পলিথিন দিয়ে ঢেকে রেখেছি। আপনারা তুরহান এন্টারপ্রাইজে আসলে ইনশাল্লাহ এ টু জেড সলিউশন এক ছাদের নিচে পেয়ে যাবেন, কোনো ধরনের ঝাই ঝামেলা নাই। আর দর্শক বন্ধুরা, যার যেরকম ডিজাইন পছন্দ, যার যেরকম রেলিং পছন্দ, তারা ওই রকম মালামালগুলো নিতে পারবেন। আমরা এত চমৎকার করে এগুলো সাজিয়ে দিচ্ছি যে যে কারোরই দেখলে পছন্দ হবে। এগুলো কিন্তু মুন্সিগঞ্জের উদ্দেশ্যে ইনশাল্লাহ ডেলিভারি যাবে। কুমিল্লার জন্য একটি কাস্ট আয়রনের বড় গেট তৈরি করেছিলাম ডোকো সহ, এটাও কিন্তু কমপ্লিট হয়ে গেছে দর্শক বন্ধুরা। এখানে এক পাল্লা, ওইখানে আরেক পাল্লা। পুরা কারখানার ভিতরে কমসে কম পঁচিশ থেকে তিরিশটা গেটের কাজ বর্তমানে রানিং চলমান আছে, যেগুলো শেষ হলে আপনারা ধাপে ধাপে ইনশাল্লাহ ডেলিভারির ভিডিওগুলো দেখতে পাবেন। খুব খুবই গ্যাদারিং অবস্থা, কারণ কাজের চাপ বেশি হলে আপনারাও জানেন যে ফ্যাক্টরির অবস্থা খুবই এলোমেলো হয়ে যায়। তারপর আমরা চেষ্টা করছি যে কাস্টমারদেরকে ভালো ভালো সার্ভিস দিতে, যদিও একটু সময় বেশি লাগছে। আপনারা যারা তুরহান এন্টারপ্রাইজে আসতে চান, আমাদের ঠিকানা ঢাকা কামরাঙ্গীরচর পশ্চিম রসুলপুর, রহমত আলী আদর্শ বিদ্যালয় অপর পাশে। গুগল ম্যাপে তুরহান এন্টারপ্রাইজে সার্চ দিলে ম্যাপ আপনাদেরকে নিয়ে আসবে। তুরহান এন্টারপ্রাইজে বেশ কিছু এমএস এবং এসএস এর মিস্ত্রি নিয়োগ দেওয়া হবে। যারা এই ধরনের কাজ করতে আগ্রহী বা কাজ পারেন তারা নিচের নম্বরগুলোতে যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এসে কাজ করতে পারবেন। আমাদের থাকা খাওয়ার সম্পূর্ণ সুব্যবস্থা বিদ্যমান আছে। আজ এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।